বন্ধন সমিতির সভাপতি শাহাদাত শিকদার।
ওই যে মেরে আলাইছে একটা
প্রধান অতিথিকে বেজ পড়াবেন সিরাজদিখান বন্ধন সমিতির সভাপতি শাহাদাত শিকদার।
প্রথম চান্স মেরে আলাইছে, তো কি খেলবো কোন
এবং উদ্বোধক হায়দার আলীকে বেজ পড়াবেন
হ্যাঁ, অনেক ভালো।
বেজ পড়াবেন আশরাফ হোসেন সন্টু, সিরাজগঞ্জ বন্ধন সমিতির সহসভাপতি।
জুতা দিয়ে দিতে পারবা।
আস্তে আস্তে আমাদের প্রধান অতিথিকে ব্যাচ পড়াচ্ছেন সিরাজদিখান বন্ধন সমিতির সভাপতি শাহাদাত শিকদার
খেলা দেখতেছে
এবং সাধারণ সম্পাদক
দশ মিনিটে খেলা শেষ।
হ্যাঁ,
উদ্বোধককে বেচ পড়াচ্ছেন এবং মোতাহার হোসেনকে বেচ পড়াবেন এখন
এটা খেলা লাগবো, এটা রে ধরে ধরে লাগবো, ধরে লাগবো।
সিনিয়র সিনিয়র সভাপতি বন্ধন সমিতির শাহ আলম।
ও দাও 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 দাও।
ওরা কিন্তু হেলামি করতেছে
জনাব মোহাম্মদ মোতাহার হোসেন সহসভাপতি সিরাজদিখান উপজেলা বিএনপিকে এখন বেচ পড়ানো হচ্ছে।
না, দিব একটু দেখানোর লেগে।
ওরা কোনো প্লেয়ার ওরা
জনাব মোহাম্মদ হাজী নুরু হোসেন সাংগঠনিক সম্পাদক সিরাজদিখান উপজেলা বিএনপিকে বেচ পড়ানো হচ্ছে।
জনাব মোহাম্মদ
অর্ডারে তিন ডালে শেষ খেলা তো পাঁচ মিনিট শেষ,
আতাউর রহমান, সদস্য আহ্বায়ক কমিটি মুন্সিগঞ্জ জেলা, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজদিখান উপজেলা, তাকে বেশ পরিধান করছেন উক্ত সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান হীরা মেহেদী হাসান হীরা তাকে তার বেশ করার জন্য অনুরোধ করছি।
খেলা আধা আধা ঘন্টার মধ্যে খেলা শেষ হইব। আধা আধা ঘন্টার মধ্যে খেলা শেষ হইব।
জনাব মোহাম্মদ সিদ্দিক মোল্লা, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলা বিএনপি, তাকে বেশ করার জন্য অনুরোধ করছি। জনাব মোহাম্মদ আজমির শিকদার, সহসভাপতি বন্ধন সমিতি।
ওর খেলা লাগবো, ওর ধরে লাগবো, ধরে লাগবো ওরে। দেখা যায় না, এটা কি প্লেয়ার? এটা
মোজাম্মেল হোসেন পিন্টু, তাকে বেশ পড়ার জন্য অনুরোধ করছি।
আধা আধা ঘন্টার মধ্যে খেলা শেষ হয়ে যাবো।
শাহ আলম, যাও।
আধা ঘন্টা কথা বস বেটা, পাঁচ মিনিট খেলা শেষ হয় না, তিনটা গেছে গা।
আধা ঘন্টা খেলা শেষ হয়েছে না। হ্যাঁ,
পাঁচ মিনিটে তিনটা গেছে গা, আর পাঁচ মিনিটে খেলা শেষ।
আর না, তিন মিনিট হয়েছিল।
এই কাটা উঠে উঠো না, উঠো না।
এই না না।
জনাব মোহাম্মদ শাহ আলম স্পেন প্রবাসী, তাকে বেচ পড়াবেন মামুন ঢালি। মোহাম্মদ শাহ আলম স্পেন প্রবাসী, তাকে বেচ পরিয়ে দিচ্ছেন মামুন ঢালি।
খেলাটা পুরো নষ্ট করে লাইছে। অগল অগলে যায়। এ একটা একটা খেয়ে পড়বো ভাই।
এই মামুন খালি খেলা।
জনাব মোহাম্মদ নাজমুল ভাইকে বেশ পড়াচ্ছেন আজমির শিকদার। জনাব মোহাম্মদ নাজমুল ভাই, সভাপতি ইছাপুরা ইউনিয়ন বিএনপি, তাকে বেশ পড়াচ্ছেন রাইজদা অভয় পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বেশ পড়াচ্ছেন জনাব শাহ আলম, জনাব মোহাম্মদ শাহ আলম।